তারপরে এই মানে খুললে লাগবে, আবার যে খেললে কিচ্ছু হয়নি, যে লাগবে শট মারলে একটু লাগবে, কিচ্ছু হবে না।
শুরু হয়েছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। একদিকে আছে হাওড়া সিক্স স্টার, সন্তু ব্রিগেড খেলছে, হলুদ জার্সিতে আছে
উঠে না এরকম বড় তো কিছু হয়নি, এইভাবে মুখে বসেছিল। কদিন বানি করলি, তুই একদিন বানি করলুম না, আমরা কখন মানে প্র্যাকটিস হয় জিমে
হ্যাঁ যায়নি,
মিরাজ
এখন তো মানে একটু খাটতে হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সে ঠিক আছে।
কার্তিক,
হ্যাঁ জল খাওয়া
জল খাওয়ার লোক মানে কম পাবে না।
বিষ দিলে এখন বিষ খেয়ে নেবে লোক, এখন যা অবস্থা। আর তুই জলের কথা বলছিস।
কার্তিক দা দারুণ শট এবং গোল।
তাই না?
খেলার স্কোর এক শূন্য।
কার্তিকের দেয়া গোলে হাওড়া সিক্স স্টার এই মুহূর্তে এক শূন্য গোলে ম্যাচে লিড করছে।
ওটা একটা সেট দিচ্ছি, ওটা দিয়ে ক্যাটাচ করে যাবে। আমরা কার্তিক এখানে চলে গেছে দেখ,
আমি আর গোল তোরা গোল গোল লাগিয়ে দিচ্ছিস, তার বেলায় ভালো।
বালুবাজার উত্তর আঞ্জুমান ক্লাব মিরাজ।
সাউন্ড গেলে যাচ্ছি তাই না ঠিক আমি জানি কোথায়
এই জার্সিটা কিন্তু আলাদা এ রাখে। খেলার স্কোর এক শূন্য। খেলাটা হচ্ছে সাওড়াবেড়িয়াতে, সাওড়াবেড়িয়া, হাওড়া ডিস্ট্রিক্ট সাওড়াবেড়িয়া
ফুটবল
ফুটবল মাঠে খেলাটা হচ্ছে। স্কোর এক শূন্য। দারুণ ক্লিয়ার করো শুভম। কি হলো, টিফিন খেয়েছিস? ওই তো টিফিন দিয়েছে তো। হ্যাঁ দেবে তো, তোরা টিফিনটা নিয়ে আসতে পারলো তো, প্রত্যেক টিমকেই তো দিচ্ছে। হ্যাঁ দাদা ভালো আছি গো, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া? হ্যাঁ দাদা হয়েছে, খাওয়া দাওয়া করেছি। তোমার হয়েছে টিফিন হয়েছে?
এই
দারুণ ক্লিয়ার করলো। মুখে চলে গেছিল।
ওটাই তো বলছি, বসে খা অলসারে দু তিনটে খেলে বসে আছে সেই একটা এতে
চার নম্বর খেলা নীলুদের খেলা আছে, নীলু, সাগর,
হুগলিদের প্রত্যেকটা খেলা, ভূত একটা যেটা খেলা নেই, ভূত আমাদের যেটা খেলা নাই গো।
হুম, সাবসিংহপুরে
হ্যাঁ সাহসঙ্গপুর আগে মাংসের ঝোল ভাত খেয়ে খেলতে লাগবে মারা পিটিয়ে দশটা মধ্যে চলে যাবে, মাংসের ঝোল ভাত খাওয়াবে।
সুমন এদের খেলা আছে।
বিজু ফাইনালে ফোন পেলো না যে বছর আমাদের চ্যাম্পিয়ন হলো।
খেলতে পারবে? ভাত খেয়ে দে, ভাত খেয়ে দে, খেলতে পারবে?
খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ওই এক মুঠো করে খেতে হবে।
হ্যাঁ খাওয়াবেই, খেতে হবে এক মুঠো করে।
একটা বল
তারপরে খেলা,
এক মুঠো না, মানে আনলিমিটেডই আমাদের ঘরে সেরকম খেতে হবে, খেলতে হবে বলে।
আর তোমার দশ সময় রেখে নেবে, একটাই খেলা হবে তোমার, একটাই তো,
ও একটাই খেলা ফুটবল।
একটাই। যে বছর গেলে না বিজু ফাইনালে যে বল পেলো, ফোন পেলো গো, তুমি আমি বাবু আদা
কৌশিক দারুণ বল রেখেছে, মিরাজ ওখানে ব্লক।
দুটো দুটো ফাইনালে ক টাকা করে ভাই, একশো না দেড়শো টাকা করে দিয়েছে
ওর খেলা তো এমনি খেলতে যেত না, পয়সা দিয়ে
ফাইনাল, এমনিতে ফাইনালে উঠে বিকাল আনুলিয়ার আর ওখানে ফাইনাল উঠেছে মনে হয় পাঁচশো টাকা ঢুকিয়েছে।
এইখানে বস তুই।
ঘরে ঘুমিয়ে
আপনার ক্লাব হয়ে গেল পনেরো আগস্টের দিন ক্লাবে আমার কথা ঘটে না, আমি তো পাত্তা দিয়েছিল সেই যে মালটা নুনু বলে
মিরাজ
ওদের ভেতরে ঢুকতে যাবে কি এটা হচ্ছে।
ভালো বল বাড়িয়েছিল মিরাজ। খেলাটা সাউরাবেড়িয়া দেখা, সাউরাবেড়িয়া ভুলে যাচ্ছি। হানি দাদা ঠিক অপোজিটই খেলাটা হচ্ছে।
আগেই মারা দরকার, শুধু অজয় মারবে না।
দিয়েছিল সেই এর মতো, সেই খড়ি বেরিয়াতে খুব এরকম মারছে, ঠিক আছে।
আমাকে একবার মেরেছিল ভাই, মনে আছে, তখন পা ভাঙার আগে বুঝলে পা পা ছিল, পা ভাঙার আগে সেই ফাইনালের দিকে আগে খেলতে গেছি, সেই ফাইনালে হারছে দু গোলে, একদম পায়ে না কাটিয়েছে
অজয়, অজয় দা ওইটা ওইরকম করেছে। আবার সেই মিরা ওইখানে একটা মিরাজ ছিল, মেরে খড়ি কেটে দিয়ে খেলাগুলো দেখা, ওইখানকার খেলাগুলো ভালো। যা দিল পুরো চোখটা এরকম ফুলে ঢোল, কিছু দেখতে পাইনি।
চোখ।
মেরেছে মেরেছে তাই তো?
হ্যাঁ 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 ঢুকে ঢুকেছে, সে পুরো বুকে এরকম কমিয়ে ফিরে মেরে যাওয়া, পুরো এরকম করে আমি পুরো নিঃশ্বাস খাই গেলে ওরা মরে গেছে।
হ্যাঁ
যখন নিঃশ্বাসটা ছেড়েছে আমি আর খেলিনি, ভয়ে মারতে উঠে পড়েছি। হ্যাঁ এমন মেরেছিল সাইড নম্বর, মানে বয়স্ক কাকা।
গোল, ভালো গোল।
খুশি
কৌশিক কি শট দিল কৌশিক।
যতক্ষণ নিতে পারলে না
এটা এসছে তো চুরি করবো তো বাচ্চাদের।
ওই জন্য তো ছেলেগুলো যে ভালো করে ধরছি তো স্টোরি বয় দেবে, গোলকিপার সেভ দিল, ছেলেগুলো স্টোরি দেবে তো।
না না
সুন্দর গোল আরিফের, ছোট আরিফের সুন্দর গোল।
ওটা না কিন্তু
তুই কিছু বলতেও পারবে না, এমন বয়সে টাক ফাক পড়ে গেছে পুরো ঘাপাত করে তুই মেরে দিয়েছে।
কোরিয়াতে প্রথম ম্যাচটাতে সেই আরিফের ওই এ বিষয়ে দেখেছি তো, ওই
গড়িয়ার দিকে কার
আবারও শট কৌশিক।
জামাই
আরে এদের সেমিটা আমরাও দেখেছি, এখনো দেখি, ওইটাই দেখেছি।
না প্রথমে খেলা, প্রথম রাউন্ড খেলা নার্সিং যে প্রথম
নাসিরাতে প্রথম ম্যাচে যে খেলছিল,
ওই খেলা বিশাল খেলা নাসির আর নন্দীগ্রাম
কারো কারো কথা শুনবে না, তুমি তোমার মতো খেলো, কারো কথা শুনবে না।
ওই তুই তোর মতো খেল, তুই তোর মতো খেল।
রানারের সঙ্গে
হ্যাঁ একে যেতে হবে।
আবারও গোল অজয়।
আর তো দুজনকে দু সাইজে করে দাও না, নাহলে পুরো মাটি যাবে আসবে এরা। জানে তিনটে কটা হলে বলে দে। দুটো হলে
এ আরম্ভ হয়ে গেছিল, মানে ওইটা যখন মেরেছে না নন্দীগ্রাম স্টারের সঙ্গে হয়েছে, ওই নাসিরা কি আরিফের কি না
আরিফকে মেরে আরিফ
পুরো সেই খেলা আরম্ভ হয়ে গেছে।
ওর ও হ্যাঁ ওর শরীরে এমনি কিছু মুখ ফুক দেখবি, এমনি কাঠ কাঠ এরম মুখ ফুক এরম বেরিয়ে আছে আরিফের।
ভাইবো আসতে,
ও
থ্রোয়িং থ্রোয়িং।
বাচ্চা আছে।
তাও তো এখন হাওড়ার বিট্টুকে তুমি দেখুন দেখেছো তো ওর অবস্থা আগে দেখবি কি অবস্থা তখন খেলতো, প্রচুর
ঠিক আছে ভাইবো, ঠিক আছে, ঠিক আছে।
হাই দাদা, হাই,
এই হাতগুলোর মতো পা হাওড়ার বিট্টু
ভালো আছি। সাইলা জিতেছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও। সাইলা প্রথম ম্যাচ জিতেছে চাইনা টাইব্রেকারে।
পায়ে রাখ, পায়ে রাখ। একটা তোরা গোল করে দিলি রে। সাইকেলের দোকানে গিয়ে টাল ভাঙবে পাকে। সামনে চলে একাত্তর। অফসাইড তো
খুব ভালো মারা,
হবে
অজয় তিন শূন্য চলছে, আবারও সুযোগ,
খুব ভালো সুযোগ মিস, সেই মিশে কাটতে
সুবর্ণ সুযোগ মিস করলো কার্তিক দা।
কি জানি।
আমাদের মাঠে মানে সুখ আমাদের এই করে খেলাটা সোমবার করতে বলেছিলাম বলো কত ঝামেলা আমার সাথে আর আমলের সাথে রোববারে খেলা করেছে, রোববার টিম পায়
শামীম ব্রিগেড নেই দাদা, শামীম ব্রিগেডের খেলা ওরা খেলছে সকলেই। ওই দুটো
পরের দিনই তো হয়।
একদিন এবারে পুজো বাড়িয়েছে।
এইভাবে করা উচিত হয় না,
আমলের আমি এমন ঝামেলা লেগে গেছি,
এইভাবে করা উচিত হয় না।
কাজীটা এড়েছে সেটা বেশি ভালো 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 হয়েছে। মানে মাদারে খিস্তে সুখ সামাদের আমার লেটারগুলো ছেড়ে দেয়, সুখ সামাদের লেটারগুলো ফেল করলো, আমি লেটার ফেল করলো, সুখ সামাদের লেটার ফেল, আমি
আমার বাবার খরচা আছে।
গোল করেছে লাল লাল কালো জার্সিতে তিন শূন্য গোলে।
লেটারগুলো ফেল না ফেল করলে ভালো
কোথায়
রাহুল
হবে।
কি হলো, লেখা কি আছে?
হ্যাঁ খেলাটা আমরা সোমবার করতে বলেছিলাম আমি আর আমলে, পুজো একদিন পেতে পারে সব চারটে সাত ছটা টিম তো ভালো পেতো।
হ্যাঁ
সোমবার খেলা করলে
সব টিম ভালো হতো,
ভালো, রোববারে খেলা করে বসে।
সোমবার করে টিমগুলো ভালো আসতো। আমাদের দিকে অপডেটে খেলা হলে দেখবি টিম ভালো ভালো খেলবে।
হ্যাঁ
কিন্তু ওই বাড়ি যদি রবিবার এই মাঠে যদি কালকে খেলা হতো তুমি আসতে পারতে?
আর আমাদের আমাদের মাঠে না এমনি অনেক পুরোনো মাঠ, যাকে বলে তারাই চলে আসে, ওই পুরোনো খেলা।
প্রথম অর্ধে বিরতি করলো।
তৃতীয় খেলায় এইমাত্র অর্ধবিরতি হলো।
এটা হচ্ছে হাওড়া সিক্সটা খেলছে
অর্ধবিরতি পর্যন্ত খেলার ফলাফল হাওড়া সিক্স স্টার তিন,
সাহেব, তারপরে হচ্ছে কার্তিক দা খেলছে, শুভম খেলছে, শুভম।
বালুবাজার আঞ্জুমান ক্লাব শূন্য। পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ খেলায় মুখোমুখি যে দুটি দল, নওপাড়া তারামা এন্টারপ্রাইজ এবং শোলবাগা অমিত ব্রিগেড। কর্মকর্তাদের উদ্দেশ্যে আমরা আহ্বান জানাই, আপনারা আপনাদের খেলোয়াড়দের ড্রেস আপ করে তৈরি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আমরা শুরু করব চতুর্থ খেলা।
সাউরাবেড়িয়ার খেলাটা, সাউরাবেড়িয়া হানিদার ঠিক অপোজিটই খেলাটা হচ্ছে,
স্বর্গীয় তপন পণ্ডিত স্মৃতি স্মরণে আজ সাউড়াবেড়িয়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে সারাদিন ব্যাপী আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা।
সাউরাবেড়িয়া ফুটবল মাঠে খেলাটা হচ্ছে।
এই প্রতিযোগিতার যে সমস্ত পুরস্কারগুলি প্রদান করা হবে এবং পুরস্কার এর সৌজন্যে যে সমস্ত সহৃদয় ব্যক্তিগণরা আছেন ওনারা হলেন চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স দলের জন্য সুদৃশ্য চ্যাম্পিয়ন্স ট্রফি, সাথে নগদ দশ হাজার এক টাকা সৌজন্যে সন্দীপ কোলে শাওড়াবেড়িয়া।
কোথা থেকে আসবে বলো দাদা,
রানার্স আপ ট্রফি স্বর্গীয় যুধিষ্ঠির প্রামাণিক স্মৃতি রানার্স আপ ট্রফি
কোথা থেকে আসবে বলো? সম্পূর্ণ ডে থেকে একটা অনুষ্ঠান হচ্ছে, সম্পূর্ণ ডে।
সৌজন্যে অজয় প্রামাণিক কোটিকারি এবং সাথে রানার্স আপ দল পাবেন সাত হাজার এক টাকা পুরস্কার।
এ ভাই, ও দাদা তুলে একটা বোর্ডটা, বোর্ডটা পড়ে গেছে, বোর্ডটা আমার কথা হাতে। সেম টু দাদা, সেম টু। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অনুষ্ঠান বলতে কি অনুষ্ঠানের কথা বলছো? তিন শূন্য ব্যবধান চলছে আপাতত, তিন শূন্য। ভালো সেভ ফ্রি ফায়ার খেলা।
আগেরটা কো গোলে জিতলো?
ছটা
ছয় শূন্য।
গোল আরো হতো, দেয়নি, গোল থেকে ফিরে নিয়ে চলে এসছে।
লাইন থেকে বলছে নাকি নিয়ে চলে, লাইন থেকে নিয়ে চলে।
গোল বক্স, হ্যাঁ লাইন থেকে।
হাসি, হ্যাঁ হাসি তো বসে আছে, হাসি খেয়েছে লাল কালো টিমটাতে। হ্যাঁ এখানে কোনো নাজুল ব্রিগেড নেই দাদা। ফোনটা দেখো তো কত পার্সেন্ট চার্জ হয়েছে, আমার ফোনটা দিলাম, কত পার্সেন্ট হয়েছে খুলে দেখো। ভালো শর্ট সাইন নেই।
এই মালটাই ভালো খেলছে বলে মনে একটা
কত পার্সেন্ট হলো দেখো, এদিকে আছে, এদিকে অনেক তুলে দিয়েছি।
আই গোলে মার, তোদের গোলে মারবো।
এস এস ব্রিগেড বুঝতে পারছি না, ভালো সুযোগ নষ্ট হলো। অজয় দা খেলছে, অজয় দা, অজয় দা গোলকিপার আছে, অজয় দা একা খেলতে এসছে। দেখো শুভম আছে, হ্যান্ডবল, হায় দাদা হায়, কর্নার কিক। অর্জুন দা নেই, অর্জুন দা নেই।
ভালো হয়েছে, আর খেলা ভালো হয়নি।
এক গোল দু গোলে জিতে
দারুণ টাফ খেলা হয়েছে।
ওটা কি শেষে করা উচিত?
অজয় দারুণ গোল, অজয়।
আরো একটি গোল
চার শূন্য।
হাওড়া সিক্স স্টার এই মুহূর্তে চার শূন্য গোলে ম্যাচে লিড করছে।
মাঠে আমরা হাবিব এ সাহেব, কি বলো বলো,
কি আছে
ওখানে একাই থাকে। আমরা আগের বছর বলেছিলাম, এবছর আর বলিনি, কি দরকার।
আরমান এটা
এক তারিখ দু তারিখ ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গের সেরা ষোলোটি দল নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে মেগা টুর্নামেন্ট, ঐতিহাসিক টুর্নামেন্ট হতে চলেছে আমতা দেওড়াতে। রাহুল,
একটা গোলে মারা
আলোর রোশনায় খেলাটা অনুষ্ঠিত হবে। বিশাল আয়োজন, বিশাল থাকছি আমরা। প্রথম পুরস্কার থাকছে এক লাখ টাকা এবং পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এবং দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার আর C D deluxe. Man of the series থাকছে এসি। কর্মকর্তাদের জন্য থাকছে দুটো fridge, man of the match ফাইনালের ফ্রিজ
মন্টুদার মাঠে
মন্টুদার মাঠে। খেলার জগতে খুবই পরিচিত নাম মন্টুদা, ওনার মাঠে খেলাটা অনুষ্ঠিত হবে।
কি হলো বল?
সকলকে আমন্ত্রণ রইল আগে থেকে আমাদের তরফ থেকে।
এই নন্টুদার মাঠে খেলা হবে
ফেব্রুয়ারির এক তারিখ দু তারিখ। সাহেব বলতে বলতে সাহেব বল পেয়েছে, দারুণ গোল সাহেবের। রাহুল, মানে মিনি ফুটবলের একটা ঐতিহাসিক টুর্নামেন্ট হতে চলেছে,
আছে বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবার আছে।
বাছাই করা ষোলোটি দল নিয়ে অনুষ্ঠিত হবে।
ফাইনালে পড়তে
কাল কখন বাড়ি এলি? আমি দেখি তোর মেয়ের ওষুধ।
ছজন
আমরা আমরা তখন তো জেগেছিলাম সারা নিচে দিতে ছিল। হ্যাঁ।
আবারও শট সাহেব, অবশ্যই। ওখানে সম্ভবত থাকছে, আমরা থাকছি এবং আবরার থাকবে সম্ভব, জানি না কারা থাকবে, আমরা থাকছি ওখানে আপাতত। ভালো শট সন্তুদা। আমতা দেওরাতে খেলাটা অনুষ্ঠিত হবে, এমএলএ কাপ দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গের সেরা ষোলোটি মিনি ফুটবল টিম নিয়ে এই খেলাটা অনুষ্ঠিত হবে। সাধুগাতে আছে, সাধুগাতে হ্যাঁ আছে। কি হলো সাহেব? অবশ্যই হাওড়া জেলা, হাওড়া জেলা যে সমস্ত টুর্নামেন্ট হয় ঐতিহ্যবাহী টুর্নামেন্ট প্রত্যেকটা,
ছোট হলেও
ছোট হলো সেসব টুর্নামেন্টের ঐতিহ্য আছে একটা আলাদা আলাদা ঐতিহ্য।
ভাই মানে এই খেলতে গেলাম আমার সাথে ডোম জুড়ে, এই এই মোটু ভাই
অবশ্যই সাইন আছে, সাইন আছে।
তৃতীয় খেলা এইমাত্র শেষ হলো। এই খেলায় পাঁচ শূন্য গোলে হাওড়া সিক্স স্টার জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলেন।
তো চলো লাইভে বলছি, নয় মিনিট কি বললো বুঝতে পারছি না।
আমরা শুরু করব প্রথম রাউন্ডের শেষ খেলা।
আমি নিজের যোগ্যতায় ফাইনাল।
মুখোমুখি যে দুটি দল, নওপাড়া তারামা এন্টারপ্রাইজ এবং
অবশ্যই ধন্যবাদ সকলকে, পরবর্তী ম্যাচ নিয়ে আসছি রাহুল, পরবর্তী ম্যাচ নিয়ে আসছি।
শোলবাগা অমিত ব্রিগেড।